প্রত্যুষকাল, অস্পষ্ট আলোয় কিছুই ভালো করে ঠাউর করা যাচ্ছে না। সাংসারিক টুকিটাকি জিনিসপত্রগুলো দেখাচ্ছে আবছা আবছা। অপরিচ্ছন্ন পরিবেশের মাঝখানে দেখা যায় একটা মেটে জ্বালা। তারই গা ঘেঁষে একটা বাঁশের আলনার উপর দেখা যায় ঝুলন্ত দু একখানা নোংরা কাপড়, একটা ছেঁড়া চট আর একখানা পুরনো ছেঁড়া কাঁথা। মেঝের ওপর জনতিনিক লোক কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়ে ঘুমাচ্ছে। একটা মোরগ ডেকে উঠল। একজন একটু নড়ে চড়ে পাশ ফিরল। ঘুমের ঘোরে কে যেন অস্পষ্ট মনে বিড়বিড় করে উঠে চুপ করে গেল। মোরগটা আবার ডেকে উঠল। একটু চুপচাপ। দূর গায়ে আজানের শব্দ কানে ভেসে আসছে। একটা কাক ডানা ঝাপটে ডেকে উঠল। আবার একটু চুপচাপ। মোরগটা আবার ডেকে উঠল। একটু পরে একটা হাই তোলার শব্দ কানে এলো। মনে হলো কে যেন আড়মোড়া ভাঙছে।
উঠতে হয়, আর শুয়ে থাকলে ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে না। বুঝেছ তো ঠেলাটা। উনিশাত কাল দেরিতে যায়, একদম সেই লাইনের পেছনে। ওদিকে চাল পাতে পাতে সেই বেলা বারোটা। তাতে আবার কথা আছে, চাল পাবা কি পাবা না, হয়তো পালেই না। কুড়নের মা তো দেখলাম কাল শুধু হাতে ফিরে এলো।
একটা বিড়ি ধরালো লোকটা শুয়ে শুয়ে। অস্পষ্ট আলোয় বিড়ির আগুনের আনাগোনা বেশ সুস্পষ্ট।
এই নে তো, বলি চিৎপাত হয়ে ঘুমাচ্ছিস যে বড় আরামে, এদিকে ফর্সা হয়ে এলো, খেয়াল আছে? উঠে পড় উঠে পড়, চাল আজ আর পাতে হবে না নে, দেখিস খ্যান।
আবার একটু চুপচাপ। লোকটা পাশ ফিরে শুয়ে বিড়ি টানে। হঠাৎ উঠে বসে গা ঝেড়ে।
না, এইরকম সময় নষ্ট করলেই হয়েছে আর কি।
পাশে ঘুমন্ত স্ত্রীলোকটির গায়ে ঠেলা মারে।
হ্যাঁ তে, ও নেত্রের মা, ওর এই বেলা আর কত ঘুমোবি কদিনই? কলমি শাক, দাঁতন কাঠি আর কলা টলা যা কিছু রাখিছিস খপ করে গোছায় নি। ওইগুলো বিক্রি করে শেষ পরে তো নাইনি গিয়ে চাল কিনবি। যত সকালে যাবি ততই ভালো। নিয়ে উঠে পড়, আর দেরি করিস নি। কই উঠলি নি এখনো? তো থাক শুয়ে তোরা, আমি চললাম।
গামছাখানা বার দুয়েক ঝেড়ে কাঁধের ওপর ফেলে লোকটা ব্যস্তভাবে বেরিয়ে পড়ে। একটু পরেই উঠে বসে নিত্যর মা। নিত্যর গায়ে ঠেলা মেরে বলে, নিতাই, নিতু, ও বাবা নিত্য, নে উঠে পড় বাবা এই বেলা। একটা মোরগ ডেকে উঠল দূরে।
একটা কুকুর ডাকছে শোনা যায়। নিত্য আড়মোড়া ভেঙে উঠে বসে।
কি হয়েছে কি সকালবেলা? আচ্ছা তাল হয়েছে রোজ সকালে, একটু ঘুমোনোর জো নেই, কি এক নাইনের তাল হয়েছে।
ঘুমোসক্ষণ বাবা, ঘুমোসক্ষণ, দুপুরবেলা ঘুমোসক্ষণ, এখন চল নে উঠে পড় খপ করে। নিত্যর মা তাড়াতাড়ি ওর বাজারের সওদাগুলো একটা ঝুড়িতে গোট করে আনে। কলমি শাকগুলোর ওপর নিত্যর মা বার দুয়েক জলের ছিটে দিয়ে দেয়। তারপর ছেলেকে নিয়ে দ্রুত পদে বেরিয়ে পড়ে।